নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসেছি আমার চ্যানেলে আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজকে হচ্ছে মঙ্গলবার, তো সকাল সকাল উঠে ছেলেদেরকে স্কুল পাঠিয়ে ঘরের সমস্ত কাজ হয়ে গেছে। এই যে আমি এখন চান করে এসেছি, পুজো দেব। তো আজকে হচ্ছে আমাদের এখানে অন্নকূটের পুজো আছে, তো এখানে যাব আমরা সবাই মিলে। আজকে একটা খুব সুন্দর ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এখন আমি পুজো করে নিয়ে তারপরে অল্প রান্না করব। শুধু আমার হাজব্যান্ড যাবে না, কারণ এখানে প্রসাদ কখন হবে কখন মানে দেরি হতে পারে। তো আমার হাজব্যান্ড কোম্পানি যাবে, তো যাবে না, ওর জন্য একটু খাবার বানিয়ে দেবো, তারপরে আমরা সবাই যাব। আমার ননদ, আমার যা, আমার শাশুড়ি সবাই যাবে। তো আমাদের বাড়ির সামনেই, তো এখানে পুজো হবে। আমি আজকে ভিডিও করব, তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতে থাকো আজকের ব্লগটা, আমি শুরু করছি, আশা করি ভালো লাগবে।
পুজো করা হয়ে গেছে। দেখো আমি আজকে নাস্তা করব মুড়ি, চানাচুর আর তরকারি আছে নিচে, সব কিছু ভালো করে মেখে মিক্স করে তবে আজকে আমি নাস্তা করব। এই ছেলেদেরকে স্যান্ডউইচ বানিয়ে দিয়েছিলাম সকালে, রুটি আছে, তো আমার রুটি খেতে ইচ্ছে করছে না এখন, অল্প মুড়ি খাবো।
ও আজকে রান্না হয়ে গেছে ভাত, লাউ পোস্ত, এখানে আছে ধনে পাতার চাটনি, আর এখানে আছে ডাল। তো এখন আমার বরকে আমি এখন খাবার দিয়ে দেবো। তারপরে
এই দেখো আমি তৈরি হয়ে গেছি, দেখো। তো এখন মন্দির যাব, তো চলো মন্দির যাই, যে দেখা হচ্ছে। আমি কটনের সুতির শাড়িটা পরেছি, দেখো। তো চলো এখন মন্দির যেয়ে দেখা হচ্ছে।
দেখো আমরা যাচ্ছি এখন। তো হাই করতে হাই।
হাই।
তো এখন আমরা যাচ্ছি মন্দিরে।
नहीं, मेरे पास आया, मेरे कल बुलाया था, बोला अरे छोड़िए।
এখন থেকে এত রোদ্দুর দিচ্ছে, অনেক রোদ্দুরের তাপ, মাথায় ঘুমটা নিয়ে নিয়েছি। এই দেখো আমরা আস্তে আস্তে পুজো শেষ হয়ে গেছে। তো তোমরা মায়ের দর্শন করে নাও। দেখো কি সুন্দর মাকে সাজায় অন্নকূট। তো চলো সব মন্দিরে এখন প্রণাম করে নেব। এটা শিব মন্দির। এই দেখো মা কালীর মন্দির কি সুন্দর সাজিয়েছে মাকে। আর এই যে অন্ন নিয়ে যাচ্ছে, ওগুলো সবাইকে প্রসাদ দেয়া হবে। আর আমরা এখানে বসে আছি, এই পুচকুটার আজকে মুখে ভাত হবে। তো আমার বড় ননদ মানে দিদিদের মুখে ভাত অনুষ্ঠান করে হয় না, তাই এই অন্নকূট ঠাকুরের প্রসাদ যেটা নিবেদন করেছে ওই প্রসাদই একে খাওয়ানো হবে পুচকুটাকে।
পণ্ডিতকে বলা হয়েছিল, তো রেখে দিয়েছে ভোগ নিবেদনের প্রসাদটা। ওই প্রসাদ নিয়ে যাব আমরা বাড়িতে, তারপরে ওকে খাওয়াবো। দেখো 6 মাস হয়ে গেল দেখতে দেখতে। এই দেখো কত ভিড় আছে, সবাই বসেছে খেতে, তারা উঠলে আবার এত সবাই বসবে। অনেক দেরি পর্যন্ত সব লোকজন আসতেই থাকে, অনেক ভিড় হয়। দেখো আমরাও দাঁড়িয়ে আছি, সবাই উঠলে তারপরে আমরা বসে পড়ব। সবাই উঠে গেছে, আমরাও বসে পড়েছি, পুরো ভর্তি হয়ে গেছে। আমরা এখানে আমি আর আমার ভাগনার বউ, ভাগ্নি আর বাচ্চাগুলোকে নিয়ে বসেছি, কারণ অনেক দেরি হয়ে যাচ্ছে, ছেলেদের টিউশন আছে, আমার পরীক্ষা আছে, তো তাই আমি বসে পড়েছি। দিদিরা এখনও বসতে পারেনি, আমরা উঠলে তারপরে ওরা বসবে। তো এখানে ভাত, ডাল, বাঁধাকপি তরকারি, চাটনি আর পায়েস দিয়েছিল। তো আমি চাটনি আর পায়েসের ভিডিও করতে পারিনি। এই দেখো আমরা খাওয়া আরম্ভ করেছি। খাওয়া দাওয়া করে আমরা চলে এসেছি দিদিদের বাড়ি। এ দেখো পুচকুটা, এখন পুচকুটাকে ভাত খাওয়ানো হবে, প্রসাদ নিয়ে এসেছে ঠাকুরের। তো এই দেখো পুচকুর ড্রেস চেঞ্জ হবে এখন। ও কি সুন্দর পাল্টি হচ্ছে দেখো তোমরা, আমি ক্যামেরা করলাম একটু। এই দেখো, এই দেখো খুব সুন্দর, ও মোবাইল দেখলেই তাকাতে থাকে। এই দেখো, এই দেখো মোবাইল দেখাচ্ছি কেমনি করছে। এ এ এ <laughs> পারলো না, হাতটা বের করতে পারছে না, হলো না যা। এই সময় বাচ্চারা অনেক পড়ে, যদি একটু না ধ্যান রাখা হয় বিছানাতে থাকলে পাল্টি হয়ে পড়ে যায়। এ দেখো কেমনি মোবাইল তাকাচ্ছে দেখো। এই যে আমার বড় চলে এসেছে, আমার বড় ছেলেকে স্কুল থেকে নিয়ে।
কি খাবি তুই? এই পায়েসটাকে দিয়ে দিছি। দেখছে কত লাইটটা। ভাত খাবি? হাম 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 হাম। লাইট দেখছে এখন।
এই দেখো মাকে নিবেদন করা প্রসাদ সাজিয়ে দিয়েছে, কি সুন্দর, সব রকম 5 রকমের ভাজা আছে, তরকারি আছে, চাটনি, পায়েস, ভাত, ডাল সব কিছুই আছে। তো মুখে ভাত করছে এখন ওর দাদু, এটা আমার নন্দাই কেমনি তাকাচ্ছে দেখো, পুরো ভাতের দিকে দেখে ঝাঁপিয়ে যাচ্ছিল একদম। এখন ওর ঘুম পেয়ে গেছে, অনেক দেরি থেকে খেলছিল তো। এখানে আমরা সবাই আছি, আমার জা, শাশুড়ি, ননদ, তারপরে ছোট ননদ সবাই আছে। ও অনুষ্ঠান হয়নি তো কি হলো, খুব খুশিতে সবাই খুব মজা করেছে। দেখো সুন্দর ভাত খাচ্ছে।
খাওয়া দাওয়া হয়ে গেছে, এরপর আমরা ঘরে যাব। তো এই দেখো তোমাদেরকে দেখিয়ে দিলাম আমার ননদের বাড়িতে কত সুন্দর কামরাঙ্গা গাছ আছে, কত কামরাঙ্গা হয়েছে দেখো এই ছোট গাছে। গাছটা খুবই ছোট, কলম করা গাছ, তার জন্য অনেক কামরাঙ্গা হয়েছে। এই দেখো কামরাঙ্গা মাখা খেতে কিন্তু দারুণ লাগে। আমি অতটা টক খাই না, আমার বড় ছেলে টক খায় অনেক। আরও অনেক কিছু ফলের গাছ আছে, কিন্তু এখন আমি দেখাবো না, আমি এখন বাড়ি যাব, অনেক দেরি হয়ে গেছে, ছেলেদের টিউশন আছে। কি রোদ্দুর লাগছে একদম। অনেক বড় উঠানটা, এখানেই সবাই খেলে আমার ছেলেরা এসে। এই দেখো এইদিকে সরষে লাগিয়েছিল, কি সুন্দর সরষে গাছ হয়েছে।
এই দেখো আমি চলে এসেছি ঘরে, খাওয়া দাওয়া করলাম এখানে। আর আজকে অনেকটা দেরি হয়ে গেছিলো, ওখানে অনেক ভিড় ছিল, তোমরা তো দেখতেই পারলে কত মানুষজন, অনেক দূর দূর থেকে মানুষজন আসে খাবার মানে প্রসাদ খেতে। তো খাওয়া দাওয়া করে এসে ছেলেদেরকে টিউশন ছাড়তে গেছিলাম। আর ওদের টিউশন থাকে তোমার 3টের সময়, কিন্তু আজকে একটু দেরি হয়ে গেছে, তো ওই জন্য ওদেরকে ছেড়ে এসে এখন বসলাম। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও, আর ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও, আর যারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। টাটা, বাই বাই, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।